শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ পহেলা এপ্রিল মঙ্গলবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন অনলাইন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। প্রথমে ঢাকা পোস্ট, তারা শিরোনাম করেছে ঈদের শুভেচ্ছা জানিয়ে ডক্টর ইউনূসকে মোদির চিঠি। এছাড়াও বংশালে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ ছয়। আজকের দিন আপন করে নেওয়ার দিন, প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও ডক্টর ইউনূসকে শাহবাজের ফোন, পাকিস্তান সফরের আমন্ত্রণ। দায়িত্ব দায়িত্বই প্রধান, ঈদে বাড়ি ফেরা হয়নি ঢাকায় পাহারাদারদের। প্রথমআলো শিরোনাম করেছে জাতিকে এগিয়ে নিতে ঈদুল ফিতরের বার্তা ধারণের আহ্বান প্রধান উপদেষ্টা। এছাড়াও পুতিনের উপর কেন চটেছেন ট্রাম্প, পরিণাম কি হতে পারে, এটি শিরোনামই করেছে। এছাড়াও ভূমিকম্পে আঘাত, মিয়ানমারে নিহত বেড়ে দুই হাজার ছাপ্পান্ন, এক সপ্তাহের শোক ঘোষণা। এছাড়াও রয়টার্সের প্রতিবেদন, ডিসেম্বরে নির্বাচন হতে গেলে অস্থিরতা তৈরি হতে পারে, সতর্ক করল বিএনপি। যমুনা টেলিভিশন তারা শিরোনাম করেছে বংশালে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ছয়জন দগ্ধ। এছাড়াও বাংলাদেশের জনগণ ও ডক্টর ইউনূসকে ঈদের শুভেচ্ছা জানালো ভারতের প্রধানমন্ত্রী মোদী। এছাড়াও দেশের ভবিষ্যৎ এখনো সমৃদ্ধ নয়, অনেক কিছু পাওয়ার আছে, প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও মেহেরপুরে সড়ক দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিন, সেই রিপোর্টটিও প্রথমআলো করেছে, যমুনাটিভি করেছে। এছাড়াও কলকাতাকে হারিয়ে আসরের প্রথম জয় পেল মুম্বাই। এছাড়া যশোরে বাজি ফোটানোকে কেন্দ্র করে মারামারি, যুবক নিহত। নড়াইলে দুই গ্রুপের সংঘর্ষে সাবেক সেনা সদস্য নিহত। ব্রাহ্মণবাড়িয়ায় বাস সিএনজি সংঘর্ষে দুজন নিহত হয়েছে। এছাড়াও বিএনপি নেতাকর্মীর সাথে খালেদা জিয়ার ঈদ শুভেচ্ছা বিনিময়। সরকারের কাছে জুলাই গণহত্যার বিচারে রোডম্যাপ চাই N C P Nahid. B D news twenty four তারা রিপোর্ট করেছে, তালিকায় হালনাগাদ এবারও বিশেষ হিসাব নিকাশে তরুণ ভোটাররা। এছাড়াও ভূমিকম্পে মিয়ানমারের মৃত্যু দুই হাজার ছাড়িয়েছে, জীবিত উদ্ধার আরও চার। ঈদের বাণী সমঝোতায় পিছনে অতীত পেছনে ফেলে এগোনো ইউনূস বলেছেন। এছাড়াও ঈদগাহে জয় বাংলা, আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে গুলিবিদ্ধ এক। পুতিনের বিরক্ত ট্রাম্প, ইউক্রেনের শান্তি নিয়ে কাজ চললেই জানালো ক্রেমলিন। এছাড়াও যশোরে পড়েছিল যুবকের লাশ, পাশে কাঠের টুকরো মোটরসাইকেল। মোনাজাতে খালেদা জিয়ার নাম না বলা ইমামকে যুবলীগ নেতার হুমকি। এছাড়াও ধোনি কি আসলেই চেন্নাইয়ের হয়ে বোঝা, একটি রিপোর্ট তারা করেছে।
সাভারে বিএনপি নেতাকে হত্যা চেষ্টা, আটক দুই। মেহেরপুরে সড়ক দুর্ঘটনায় নিহত তিন। এছাড়াও গাইবান্ধায় পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত হতাহত তেরো। ক্যাশে কম টাকা রাখলেন কেন মালিককে চোরের ফোন। এছাড়াও আশুলিয়ায় বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ, নিহত দুই। ঈদের দিন সড়ক দুর্ঘটনায় প্রাণহানি ছড়াছড়ি। এই ছিল আজকে কয়েকটি অনলাইন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে।